বানানো বিচার ব্যবস্থা বানানো বিচারপতি নিজেদের উকিল নিজেদের পিপি নিজেদের সাক্ষী নিজেদের রায় সব দিয়ে একটা মানুষকে আর সতেরো বছর আপনি আটক করে রেখেছেন আমার তো মনে হয় এখন সময়ের দাবি সোরা ফাতাহা থেকে যেহেতু তাফসির শুনছেন আজ এই বাংলার আঠারো কোটি জনগণের ওপরে যদি আল্লাহ পাক খুশি হতে চান এই নিরপরাধ মানুষগুলোকে জেলখানা থেকে মুক্ত করা লাগবে যশার বয়সে আল্লাহ রাব্বুল আলামিন এখানে কয়েকটা বিষয় আমাদেরকে উপহার দিতে চেয়েছেন সুসংবাদের মাধ্যমে এক নম্বরে আল্লাহ বলেন আমি রাজি হয়ে যাব দুই নম্বরে ওদের মনের মূল কথাগুলো যে আমি জানি সুতরাং যারা নারায়ণ তাকবীর আল্লাহু আকবারে স্লোগান দিয়ে এই মাজলুম মানুষটার পক্ষে অবস্থান নিলেন আমার তো মনে হচ্ছে আল্লাহ পাক তার রহমত এখন এ দেশের উপরে নাজিল করবে দুই নাম্বারে ওয়াসাবাহুম ফাতাহান ক্বারিবা একেবারে সুপ্রসন্ন নিকটবর্তী একটা নিকটবর্তী বিজয় আমাদেরকে আল্লাহ এই মাজলুম মানুষটার পক্ষে দাঁড়ানোর কারণে দেবে আমি আজকে একজন জেলখাটা মানুষের সাথে কথা বলছিলাম তিনিও প্রায় সাড়ে তিন চার বছর ছেলে ছিলেন তিনি জানাচ্ছিলেন যে হামজা ভাই আসলে আমরা যারা জেলে ছিলাম তারা ছাড়া এটা বোঝানো সম্ভব না বহু মানুষ বিনা অপরাধে বিশেষ করে সাড়ে পনেরো বছরে তো হবে বিনা কারণে বিনা অপরাধে কিচ্ছু জানে না বছরের পর বছর জেলে পুষতেছে ওরা যদি একজন নিরাপরাধ মানুষকে মিথ্যা কথা ছড়িয়ে দেওয়ার কারণে নবী যেরকম সিদ্ধান্ত নিতে পারে আজ বাংলার আঠারো কোটি মানুষ দল বেদল সব ভুলে গিয়ে যত মানুষ জেলে ভর্তি আছে কম হয়েছিল খুন হয়েছিল যারা এদের পক্ষে দাঁড়াতে যদি সত্যি আপনি মন থেকে এগিয়ে আসতে পারেন আল্লাহর কসম আমাদের সামনে আল্লাহ বিজয় দেখাবে বিজয় আমরা দেখতে পাচ্ছি বিশ নম্বর চার নম্বর পৃষ্ঠার পনেরো নম্বর লাইনের পাঁচ নম্বর আয়াত

এই পৃথিবীর ময়দানে ফেরাউন নামে একটা লোক ছিল রাষ্ট্রীয় ক্ষমতায় থাকার কারণে ওই দেশে বিভিন্ন দলে বিদলে বিভক্ত করে মানুষকে রেখেছিল আর একটা দলকে সে টার্গেট নিয়ে কোন ঠাসা করে ছোট করে হীন করে রেখেছিল সেই দলটা ছিল মোসানবীর দল আমি আল্লাহ একটা ইচ্ছা করলাম জমিনের ওপরে যাদেরকে দুর্বল করে রেখেছে ফেরাউন এই দুর্বল দলের উপরে আমি আল্লাহ মনন করব মনন মানে অনুগ্রহ করা দয়া করা আমি আল্লাহ দয়া তাদের মনন করব এই কারণে কারণ আমি তাদেরকে শাসন ক্ষমতায় বসাতে চাই তাদেরকে বানিয়ে দিতে চাই আলহামফিল জমিনের উপরে তাদেরকে আমি ক্ষমতায় বসাবো এটা আমি আল্লাহর ইচ্ছা বলেন তো আল্লাহ যদি কোনো ইচ্ছা করে ওটা রদ করার কেউ আছে আরো জোরে বলেন আছে সুতরাং এই আয়াত দিয়ে আমি যেহেতু একশো ভাগে আয়াতটা বিশ্বাস করি হাজার হাজার বছর আগে ফেরাউনের এই জীবনের সাথে কাহিনীর সাথে তাফসীরের সাথে আমি বাংলাদেশে আয়াতটা মিলিয়েছি দেখতে পেয়েছি দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্টের পরে একটা দলের সাথে আয়াতটা মিলে যাচ্ছে আপনি যাই মনে করেন এইটাই বাস্তব এ বছরে ভোয়া ধোয়া তুলে ভোয়া চেতনার নাম দিয়ে যাদেরকে কণ্ঠাসা করে রেখেছিলেন জনগণের কাছ থেকে আল্লাহ যেন হঠাৎ করে মানুষের মনের ভেতরে তাদের প্রতি পরিবর্তন এনে দিয়েছেন আল্লাহ পাক যেন এই মানুষগুলোকে একটা মনন করেছেন একটা দয়া দেখিয়েছেন পানা জাআলা হুমা ইম্মাতান জমিনের ইমাম তাদেরকে যেন আল্লাহ দিনের পর দিন বানিয়ে দিচ্ছে তাদের আচার ব্যবহার তাদের চরিত্র তাদের ব্যবহার তাদের মাধুর্যতা তাদের যে এখলাস এগুলো দেখছে আমার আল্লাহ দিনের পরে দিন জমিনের ইমাম তাদের আল্লাহ বানাচ্ছেন অনা ঝামেলা হোমুল অরিসিন আয়াতের শেষের কথা আল্লাহ তাদেরকে জমিনের ওয়ারিশ বানিয়ে দেবেন যেহেতু আল্লাহর সিদ্ধান্ত রদ করা যায় না হা মায়ুরিদ তিনি যা ইচ্ছা তাই করেন

আমি আল্লাহ তাদেরকে জমিনের চেয়ারে ক্ষমতায় বসিয়ে দেব কেন জানো অ নরিয়া ফেরা ও হামানা ও জনু দাহমা মেনহাম্মা কান ওদারুল আমি আল্লাহ দেখাতে চাই ফেরাওন কে হামান কে আর তার সৈন্যবাহিনীকে তারা তাদেরকে সব বেশি ভয় করতো জমিনের তাদেরকে সেই মোসা নবীর দলকে আমি আল্লাহ জমিনের শাসন ক্ষমতায় বসিয়ে তাদেরকে দেখাবো এই চুয়ান্ন বছর জালেম এবং মোনাফিকরা সবচাইতে বেশি ভাই বাংলাদেশে যাদেরকে করেছে তাদের প্রতি মানুষের মন মানসিকতা আল্লাহ ঝুঁকিয়ে দিয়েছে এখানে এর আয়াতের উপরে বিশ্বাস করে বলছি এই বাংলাদেশে যারা নিরপরাধ মানুষ আছে তাদেরকে যদি পাঁচ তারিখের পরে বিভিন্ন আন্দোলনের কারণে মানবিকতার কারণে ছেড়ে দেওয়া হয় বিশেষ করে ম্যাডাম খালেদা জিয়াকে আপনি ছেড়ে দিয়েছেন এরপরে আমরা দেখতে পেলাম আব্দুল সালাম পিন্টু ভাইকে ছেড়ে দিয়েছেন এরপরে গিয়াসুদ্দিন মামুন ভাইকে ছেড়ে দিয়েছেন মিয়ানুরুদ্দিন অপু ভাইকে ছেড়ে দিয়েছেন আমরা চাই জনাব এটিএম আজহারুল ইসলাম কেউ মুক্তি দেওয়া হোক এ দাবির পক্ষে আছেন কারা দেখে লিল্লাহি তাকবীর আলহামদুলিল্লাহ ভাই আমি আয়াতটা পড়লাম এই জন্য দেড় হাজার বছর আগে একটা নিরাপরাধ মানুষের পক্ষে দাঁড়ানোর কারণে যদি আল্লাহ এতগুলো সুসংবাদ দিতে পারে সাকিনা নাজিল করা সুপ্রসন্ন একেবারে নিকটবর্তী বিষয় দেওয়া আমরা যদি আজ নিরাপরাধ মানুষগুলো যারা আজ জুলুমের শিকার হয়ে এই সাড়ে পনেরো বছর সতেরো বছর মানবেতর জীবন যাপন করছে আমি তো তিন বছর তার ভুক্তভোগী তিনটা বছর আমাদেরকে ফাঁসির কন্ডেনসেলের ভেতরে চব্বিশ ঘন্টা লকআপ দিয়ে রাখতেন কি করেছিলাম আমরা আজকে এই যে মাহফিলের ছয়জন জন আলেমের ভেতরে আমরা তিনজনই এক জায়গায় ছিলাম জেলখানায় আর বাকি তিনজনের ভেতরে একজন তো বাইরের দেশে আর দুইজন আব্দুল হাই সাইফুল্লাহ শাইক আহমদুল্লাহ এই দুইজন মুসলিম তাদেরকেও করানের কথায় দেশে সাড়ে পনেরো বছর আমরা বলতে দেননি এজন্য আমি আয়াত থেকে যেটা শিক্ষা দিতে চাই কাটছাট কথা বলছি বাংলাদেশে যদি আল্লাহর সাকিনা প্রশান্তি মনে এবং বাইরে আপনি দেখতে চান সুপ্রসন্ন বিজয় যদি দেখতে চান অবশ্যই আপনাকে নিরাপরাধ যারা এখনো পর্যন্ত বিভিন্ন জায়গায় মাজলুম হয়ে আছে তাদের পক্ষ নেওয়া লাগবে এক কথা বলেন আল্লাহ আজ আমাদের জীবনে একশো ভাগ মেনে চলার তাও ফেক দেন বলেন আমিন এ ইছরা ফাতিহা থেকে আমরা পড়েছি 29 নম্বর আয়াত আমাদের আলোচনার বিষয় মোহাম্মদুর রসুল্লাহর উম্মত কারা রব্বুল আলামিন বলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি রাসূল হে নবী দুনিয়ার কেউ যদি আপনার রিসালাত স্বীকার না করে কেউ যদি সাক্ষী না দেয় আমি আল্লাহ নিজের সাক্ষী দিয়ে দিলাম আপনি আমার রসুল সুতরাং এই বাংলার জমিনে কেউ যদি নবীর আদর্শ না মানে বিশ্ব নবীর কোনো ক্ষতি হবে না আল্লাহর কোনো লস নেই যত ক্ষতি আমাদের কথা বলে না কেন কোরআনের চোখ লাগিয়ে দেখতে পাচ্ছি এ দেশে হাজারো মানুষ জাহান্নামে নামে দৌড়াচ্ছে কারণ নবী মোহাম্মদ রসুল্লাহ বাদ দিয়ে পৃথিবীতে যদি অন্য কাউকে কেয়ামত পর্যন্ত কেউ আদর্শ মেনে চলে কোরআনের কসম দিয়ে বলছি মাস্ক বি লোকটা জাহান এজন্য এরকম আচরণে যারা আছেন বুঝে হোক না বুঝে হোক আল্লাহ রাব্বুল আলামিনের পরিচয় দেওয়ার আগে আমার আল্লাহর রাসূলের পরিচয় আমাদের কাছে দিয়েছেন রাব্বুল আলামিন বলেন কুল হুওয়াল্লাহু আহাদ আল্লাহু সুমাদ লম ইয়ালিদ ওয়ালাহুলাদ কলামিয়া কুল্লাফ কুফন আহাদ এখানে আল্লাহর একাত্মবাদের শিক্ষা দেওয়া হচ্ছে আল্লাফাদ বলেন হে নবী আপনি বলুন অথচ শোনানা হচ্ছে যার কথা তার কথা তো আগে বলার দরকার ছিল এখানে আগে রেসলাতের ঘোষণাটা দেওয়া হয়েছে কোল হে নবী আপনি বলুন অ বাংলার মুসলমানেরা ফেরাওয়ানের জীবনী পড়ে আমি দেখেছি সে কিন্তু আল্লাহর একাত্মবাদের ঘোষণা দিয়েছিল কিন্তু রেসালাতের ঘোষণা দেয়নি এই জন্য লোকটা ইমান পায়নি বাংলাদেশে বহু মানুষকে আমরা দেখতে পাচ্ছি আল্লাহর কথা বললেও বলেন আমরা কি নামাজ পড়ি না রোজা রাখি না আমি কি হজ করি না দান সাদকা করি না এগুলো সব আল্লাহর বিধান এগুলোর পাশাপাশি আল্লাহর প্রেরিত পুরুষ যিনি আমাদের এই জামানায় আল্লাহর পারিতে বরকসিন কেয়ামত পর্যন্ত তার নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ জ্ঞানী মানুষ যারা বসে আছেন এক কথায় তারা বুঝবেন আমি জানি আজ বিশ্ব নবীর আদর্শ বাদ দিয়ে আপনি কার আদর্শ মানেন আপনার বিবেকের কাছে প্রশ্ন করেন এটা রাজনীতি মনে করে কেউ যদি চলে যান আপনার কপালে আগুন লাগবে আপনারও মরণ হবে ফেরাউনের মতো আল্লাহকে মেনেছিল কিন্তু রেসালাত মানে নাই এদেশে আজ অনেকে আল্লাহর কথা বললে নামাজ পড়ে রোজা রাখে হজ করে আসে দান সাদকা করে আরে ভাই এগুলো সবই আল্লাহর বিধান আপনি আল্লাহকে মানেন কিন্তু তার প্রেরিত পুরুষ জামানায় যিনি কিয়ামত পর্যন্ত তার নাম মুহাম্মাদুর মুহাম্মাদুর আবার সরে বলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ এতক্ষণ পর্যন্ত যা বললাম আমি আশা করছি আপনি বুঝেছেন বিশ্ব নবী বাদ দিয়ে অন্য কারো আদর্শ এ জমিনে মানা যাবে না মানলে আপনি বুঝে মানেন আর না বুঝে মানেন আপনি জাহান্নামী নামি এখন যদি মোসাদা ইসাল্লাম আসে দুনিয়ায় যদি ঈসা নবী এখন আসে আর আমরা কেউ যদি আল্লাহর নবী মোহাম্মদ রসোল্লাহকে বাদ দিয়ে ঈসা নবী মোসা নবী কেউ মেনে চলি নিশক আপনি জাহান্নামী নামি এটা রেকর্ড হচ্ছে সারা দুনিয়ায় যাবে সোরা আলে ইমরানের আশি নাম্বার আয়াত অন্য ধর্মে যারা আছেন ইহুদি খ্রিস্টান আহলে কিতাব যারা দাবি করেন এমনকি এই মুশরিকদের ভেতরে যারা বৌদ্ধদের ভেতরে যারা ও মুসলিম তাদেরকে বলছি আপনারা ভুল পথে আছেন আপনারা যাদেরকে নবী নাম বলে চলেন শিশু বলেন ঈসা আলাইহিস সালামকে মুসা আলাইহিস সালামকে আপনারা জোসেফ বলে ডাকেন আপনাদের ওই সমস্ত নবীগুলো তাওরাতে ইনজিলে অলরেডি ঘোষণা দিয়ে গেছে যে আমাদের পরে একজন শেষ নবী আসবে তার নাম মোহাম্মদুর রসুল্লাহ বা আহমাদ তাকে যদি তোমরা জীবদ্দশায় পেয়ে যাও পৃথিবীর সব কিছু ছেড়ে দিয়ে তার আদর্শটা গ্রহণ করবা নাইতো পথ ভ্রান্ত হয়ে পথভ্রষ্ট হয়ে জাহান নামে যাওয়া লাগবে যাকে মেনে চলার দাবি করেন সেই যিশু সেই জোসেফ হজরত ইসানবী হজরতে মুসানবী তারাই যেহেতু ঘোষণা তাওরাতে ইনজিলে দিয়ে দিয়েছে হয়তো আপনাদের পুরোহিত যারা ধর্মগুরু যারা ঠাকুর যারা আপনাদেরকে শোনায় না এই সত্য বিধান আপনি ইনজিলে পড়েন আমার শেষের শব্দ ছিল ফিতিল এই দুইটা কিতাব আপনারা বই আপনারা পড়ে দেখবেন এখানে আমাদের নবী শেষ নবীর বর্ণনা আছে নয়শো তিন জায়গায় বলেন আল্লাহ আকবার আল্লাহ প্রথম সপ্তাহে জানাতে চেয়েছেন হে নবী কেউ যদি আপনাকে স্বীকার না করে কেউ না মানে আমি আল্লাহ নিজে ঘোষণা দিলাম ওয়াল্লাদিনা ভো আসে আলাল গোফার আপনার সঙ্গে সাথে যারা হবে আপনার সাথে যারা থাকবে আপনার উম্মত বলে যারা কেয়ামত পর্যন্ত দাবি করবে তাদের ভেতরে এই গুণগুলো মাস্ট বি পাওয়া যাবে যশোরবাশিফ এবার আপনাদের জন্য। আপনি মেলান তো আয়াত জানি জের জীবনে আছে কিনা ওয়াল্লাযিনা যারা মাহু আপনার সঙ্গে থাকবে আশির দাও আলাল কুফফার তারা কাফেরদের প্রতি বজ্রকণ্ঠ হবে কালকে মাওলানা মামুনুল হক আমি ছিলাম কালকে চট্টগ্রামের ফেনীতে একটা লাইভ দেখেছি উনি কিন্তু শেষের দিকে এটা জানিয়েছেন ওঠো বজ্র মুঠি করো ঘোষণা দাও এই কথা বলেনি এই কথা বলেন না কেন ওনার এইটাই সামারাইজ আশিদ্দা ওয়ালাল কুফফার কাফেরদের প্রতি কঠোর হওয়া লাগবে সেই সময় এখন অলরেডি চলছে প্রতিবেশী নামে আমাদের যারা আছে যেহেতু প্রতিবেশী পাল্টানো যায় না এই জন্য আমরা বেশি কিছু বলছি না আমরা আশা করব যে প্রতিবেশীর চরিত্র পাল্টাবে নবীজি প্রতিবেশী সম্পর্কে এত বেশি কথা জানিয়েছেন মাঝে মাঝে বলতেন জিবরাইল প্রতিবেশী সম্পর্কে যত কথা তুমি বলো মনে হয় যে আমার জমি জায়গার ভাগ দেওয়া লাগবে যেহেতু এত দামি জিনিস প্রতিবেশী এত গুরুত্বপূর্ণ আপনাদেরকে তো আমরা পাল্টাতে পারবো না আমাদের জমির সাথে আপনাদের জমি এই জন্য বলছি আপনারা চরিত্র পাল্টাবেন আপনি মাইক্রোসফট ভয়েস অফ আমেরিকা এগুলো সব খ্রিস্টানরা ইহুদিরা চালায় তারা আস্তামাম দনিয়ার ২৫৭ টা রাষ্ট্রের কিন্তু অলরেডি জানিয়ে দিয়েছে বিশ্বে সবজায়দের বেশি মিথ্যা কথা বলা হয় ভারতে। পেথেবের ২৫৭টা রাষ্টকের ভেতরে সবজায়তে বেশি সংখ্যা লগরান নিরাপত্তার বাস করে বাংলাদেশে। অত এই দুই টায়াত দিন। 55 বছর আমরা স্বাধীন হয়েছে 54টা বছরে আমাদের পেছনে এই মিথ্যা দুইটা তথ্যই প্রতিবেশিরা ছড়িয়েছে সারা দুনিয়ার মড়লদেরকে বলতো বাংলাদেশের সংখ্যা লগণ নির্ধারণ হয় এদেশের गोविंद পরামানিক কুমার কুমার কি সেন যেন কয়েকজন মিলে তারা বিবৃতি অলরেডি মাঝে মাঝাই দিচ্ছে যে আগস্টের পাঁচ তারিখের পর থেকে বাংলাদেশে আমরা সব চাইতে বেশি নিরাপত্তায় আসি সংখ্যালঘুরা এখন তো কোরআনে কারিম এই দেশে কায়েম হয়নি আমি কোরআনের এই অনুষ্ঠান থেকে আপনাদেরকে গ্যারান্টি দিতে পারি আল্লাহর কসম কোরআনে কারিম যদি এ দেশের রাষ্ট্রীয় ক্ষমতায় চলে আসে বাংলাদেশের সবচাইতে বেশি নিরাপদে থাকবে সংখ্যালঘুরা একজন মুসলমানের মাথায় যদি কেউ আঘাত করে একটা গোনা হবে একটা অমুসলিমের গায়ে যদি কেউ আঘাত করে ডবল গোনা হবে বাংলার মুসলমানেরা অনেকে মনে করেন যে এটা মনে হয় নতুন হাদিস না আপনি একজন মুসলমানকে আপনি মারলেন আপনার নিজের ভাই সে আল মুসলিম আখেল মুসলিম কিন্তু অমুসলিম আপনার ভাই কথা করা নেও নেই হাদিসেও নেই এই কথা বলেন খান তিনটা বিষয় যদি কারো ভেতরে পান সে যেই হোক এক নম্বরে কেউ যদি আমার কেবলাকে কেবলা মনে করে ফাহুয়াখি সে আমার ভাই দুই নাম্বারে আমার জবাই করা জিনিস যদি সে খেতে চায় ফাহুয়াখি সে আমার ভাই তিন নাম্বারে সে যদি আমার মতো নামাজ পড়ে সে আমার ভাই সুতরাং এই তিনটা বিষয় সামনে রেখে আমরা এই দেশে ছাড়ায় আছি মতের হয়তো মিল নেই দলের হয়তো নামের মিল নেই কিন্তু এই তিনটা বিষয় যারা মানবেন আমার মত নামাজ পড়বেন আমার কাবাকে কাবা মনে করবেন আমার জবাইকে তো ব্যস্ত আপনিও খাবেন এতে সেই হোক এই দেশে আমরা সবাই তাকে ভাই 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 মনে করি কথা বলেন ঠিক কিনা এই তিনটার বাইরে যারা আছেন তারা তো আর আমার ভাই না তাদের সম্পর্কে কি তারা আমার এই দেশের আমানাত এক এই সংখ্যালঘু যারা আছে হিন্দু হোক খ্রিস্টান হোক বৌদ্ধ হোক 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 যারা আছে তাদের যদি আপনি অত্যাচার করেন তাদের মন্দির ভাঙেন তাদের দেবতাকে গালি দেন দেন তাদের মাথায় সাদাবাজি করেন এক নাম্বারে সুলুমের গোনা হবে দুই নাম্বারে আমানতের খেয়ানতের গোনা হবে এই আমরা সাবধান থাকি আগস্টের পাঁচ তারিখের পরে আমরা অনেকের চরিত্র একটু ওলট পালট দেখতে পাচ্ছি আশা করছে আপনি থামবেন নাই তো কিন্তু বদনাম হয়ে যাচ্ছে আপনি গোয়েন্দা বিভাগের খোঁজ রাখেন তারা কিন্তু সব নখ দর্পণের কে কি করছে এটা সব তারা দেখছে এই আমরা এমন কোন আচরণ না করি আপনার নিজের ভুলের কারণে নিজের পায়ে আবার কোড়াল লেগে যায় তারা সব দেখতে পাচ্ছে এই সাড়ে চার মাসে কারা মানবতার জন্য কাজ করে কারা দেশের জন্য কাজ করে কারা এই সাতাশশো আশি জন মানুষ হাসপাতালের বেড়ে কাতরাচ্ছে এদের কাছে কারা গেছে সব খোঁজ তাদের কাছে আছে দুই হাজার সাতশো জন মানুষ হত্যা হয়েছে একজনের নির্দেশে এতগুলো শহীদ পরিবারের পাশে কারা কারা দাঁড়াচ্ছে সব তাদের কিন্তু ডকুমেন্ট আছে এইজন্য আপনি মনে করছেন আমি ডুবে ডুবে জল খাবো ঘোলা পানিতে মাছ শিকার করব কেউ কিছু টের পাবে না কখনো না সব তাদের আয়ত্তের ভেতরে আছে এইজন্য এমন কাজ করা দরকার আমাদের আগামীতে যেন শুধু ওই চোদ্দ দল বাদ দিয়ে আমরা যারা মজলুম আছে এই মানুষগুলো যেন রাষ্ট্রের দায়িত্ব পায় আর করান আর হাদিস দিয়ে বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গ মাইল চলে কারা কারা রাজি আছেন দেখে হে তাকবীর আমার ভাইরা এবার আমি কথায় যাচ্ছি মোহাম্মদ রসল উম্মত হতে হলে আমাদেরকে বজ্র মুষ্টি হওয়া লাগবে ঐক্যবদ্ধ হাওয়া লাগবে যারা নবীর উম্মত কাফের যারা তাদের বিরুদ্ধে আমি কাফেরের পরিচয় সে প্রথমে দিয়েছি যে মানুষগুলো কারিমে বাধা দেয় শিক্ষায় কায়েমে বাংলাদেশে বাধা প্রসারে দেবে তার নাম আব্দুল আলিম হতে পারে কে কাফের এদের বিরুদ্ধে কঠোর হওয়া লাগবে আপনাকে আমি আবার বোঝার জন্য বলছি নাম হয়তো আপনার আল্লাহর নাম আপনি নিয়েছেন আব্দুল আলিম আব্দুল খালেক কিন্তু আপনার কাজ যদি করান প্রচারে বাধা দেওয়া হয় ডাইরেক্ট ইনডাইরেক্ট অবশ্যই আপনি বুঝতে পেরেছেন আমি কি বলছি আপনি কিন্তু আর সাধারণ মানুষ নেই আপনি মোনাফিকও নেই আপনি মুসলমানও নেই আপনি কাফের হয়ে গেছেন আল্লাহ আমাদের হেফাজত করুন বলেন আমিন কাফেরদের যত অনুষ্ঠান আছে সেখানেও কড়াকড়ি করা লাগবে আপনাকে কে বলেছে ধর্ম যার যার উৎসব সবার এটা কুফরি কথা ধর্ম যার যার উৎসব তার তার কথা বলেন মাংতা সাববাহাবি কওমিন ফাহুয়া মিনহুম যার সাথে যার সাদৃশ্য মিলবে সে আচার ব্যবহারে ধর্মীয় রীতিনীতিতে কেয়ামতের দিন তার সাথে থাকা লাগবে কোনদিন আজ পর্যন্ত আপনি পিটিএও কোন হিন্দু ভাইকে গরু জবাই করেন যখন কোরবানি দেওয়ার জন্য তাকে পাবেন তারা জানে যে এটা আমাদের ধর্মীয় অনুষ্ঠান না এজন্য তারা আসে না ঠিক করে তারা আসে না আপনি কোন কারণে সেখানে যাবেন রহমা ও বাইনাহুম দ্বিতীয় নম্বরে আমরা পেয়েছি নিজেদের ভেতরে মহাব্বত ভালোবাসা সম্প্রীতি মায়া মমতা এটা নিজেদের ভেতরে বানানো লাগবে আপনি নবীর উম্মত হতে চান তো এটা নিজেদের ভেতরে আরো দূরত্ব তৈরি করেন না এটা নিজেদের ভেতরে আরো স্যাক্রিফাইস করে হোক ডাকাডাকি ডাকি করে হোক নিজেদের ভেতরে এটা তৈরি করা লাগবে আরো বেশি তার অহম রুকান সজ্জাদা হেনবি আপনার উম্মত যারা আপনার সাথে যারা আছে তাদেরকে দেখতে পাবেন আল্লাহর সন্তুষ্টি এবং অনুগ্রহ তালাশ করার জন্য তারা রুকু এবং সেজদা আকারী অবস্থায় তাদের দেখতে পাবেন নবীর উম্মত যারা এসেছেন অন্য ধর্মের লোকদেরকে বাদ দিলাম বিশ্ব নবীর উম্মত যারা এখানে বসে আছে আমাদের উচিত হবে যতদিন আজরাইল না আসে ফরজ নামাজ আমরা কোনো দিন ছেড়ে দেব না আরো জোরে বলেন আল্লাহ যেন এটা মেনে চলার তৌফিক দেন আমাদের একেবারে জীবনের শেষ দিন পর্যন্ত দুই নম্বরে ফরজ নামাজের সময়টুকু যেভাবেই হোক বের করে আপনি আদায় করেন সন্ন্যত নফল ওইগুলো যদি পড়তে না পারেন পরবর্তীতে পড়বেন কিন্তু ফরজ নামাজ কেউ ছেড়ে দিয়ে সে আল্লাহর আয়ত্ত থেকে বের হয়ে যায় বলেন নাউজুবিল্লাহ সাহাবায়ে কেরাম আল্লাহর দরবারে যে সাতটা কারণে কবুল হয়েছিলেন তার ভেতরে এক নাম্বার কারণ ছিল এই এ মানুষগুলো আল্লাহর বিধান সামনে বেলে পৃথিবী ভুলে যেতেন আবদুল্লাহ সারি রাত ই আল্লাহত আল্লাহর জীবনী পড়েছি এরকমটা আল্লাহর বিধান শেষ দাঁকে সামনে রাখতে গিয়ে নিজের স্ত্রীকে এক কাপড়ে গর্তের ভেতরে বসিয়ে রেখেছিল নিজের ছেলেকে শিকল দিয়ে বেঁধে রেখেছিল তারপরও আল্লাহর বিধান শেষ দাসে ভুলে যায় নাই আমাদের এরকম কঠিন পরিস্থিতি এখন হয়তো আসেনি তারপরও আমরা অনেকে বিনা কারণে ফরজ নামাজ ছেড়ে দেই আমি নামাজের কথা মুসলমানদের কাছে সচরাচর বলতে চাই না কারণ একজন মুসলমান আর একজন কাফেরের ভেতরে পার্থক্য নামাজ নামাজ যদি কেউ না পড়ে সে মুসলমান থাকে কি করে সুতরাং আজান হওয়ার পরে মুসলমান যাবে মসজিদে নামাজ আদায় করতে মানুষ টের পাবে যে লোকটা মুসলমান রিজালুল্লাহ তুলহি মেতে জারত ওয়ালা বাইউন আন যিকিরিল্লাহ ইলাখির মুসলমান ব্যবসায়ী যারা তাদের পরিচয় আল্লাহ দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই পৃথিবীর ময়দানে যারা মুসলমান ব্যবসায়ী আজান হওয়ার সঙ্গে সঙ্গে ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করে দিয়ে তারা সেজদায় দৌড়াবে আবতাগুনা ফাদলাম মিন আল্লাহি ওয়া রিদওয়ানা এখানে আল্লাহ দুইটা শব্দ ব্যবহার করেছেন আল্লাহর ফজল যদি কেউ চায় তাহলে অবশ্যই তাকে মসজিদে যাওয়া লাগবে আল্লাহ হুমাইম নিয়াস আলুকামিং ফাদলিকা জন্য জন্যে জমিন আল্লাহ পাঠিয়েছেন আমাদেরকে আর রহমতের জন্যে তার ঘর মসজিদে পাঠিয়েছেন এজন যেন আল্লাহর রহমতের জন্যে পাঁচ মাহ আল্লাহর ঘরে আমাদেরকে যাওয়ার নির্দেশ দিয়েছেন আল্লাহ আর যদি ফসল অনুগ্রহ পেতে চায় ভিসিখ এগুলোর জন্যে জমি এই জমিন আল্লাহ আমাদেরকে হালাল রোজে উপার্জন করার যে ব্যবস্থা এরকম ময়দান যেন তৈরি করে দেন বলেন আমিন সেই আল্লা বরণ এদের সেজদার চিহ্নগুলো এদের চেহারার বিভিন্ন জায়গায় ফুটে উঠবে কেয়ামতের ময়দানে এই চিহ্ন দেখে দেখে নবী সুপারিশ করে করে জান্নাতে নিয়ে যাবে হয় কপালে নাই নাকে নাই হাতে যে সমস্ত জায়গায় সেজদা দেওয়ার জন্য আপনি জমিনে লাগিয়েছিলেন এই জায়গাগুলো কেয়ামতের সমক দিতে থাকবে আল্লাহ আমাদের প্রত্যেককেই এই পাঁচটি গণ অর্জন করার মাধ্যমে বিশ্ব নবীর খাঁটি উম্মত হওয়ার তৌফিক দিন আমিন আল্লাহ আমিন